আসসালামু আলাইকুম। Buro Bangladesh এনজিওতে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল যে বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই সম্পূর্ণ বিজ্ঞপ্তি নিয়েই কিন্তু আলোচনা করব। তো বেশি কথা বাড়াবো না, মূল কথায় ফিরে যাচ্ছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিছু কথা বলা রয়েছে, কথাগুলো কিন্তু আমরা একটু দেখব। তো দেখতে পাচ্ছেন বেসরকারি সংস্থা Buro Bangladesh এর চলমান ক্ষুদ্র ঋণ কর্মসূচি পরিচালনার জন্য নিম্নে উল্লেখিত পদে বেশ কিছু কর্মী নিয়োগ দেওয়া হবে। সকল প্রার্থীকে অবশ্যই সৎ, কর্মঠ, উদ্যমী এবং দেশের প্রত্যন্ত অঞ্চলে কাজ করার মানসিকতা সম্পন্ন হতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করবেন। তো এরপরে যে বিষয়গুলো রয়েছে দেখতে পাচ্ছেন পদ, শিক্ষাগত যোগ্যতা, পরীক্ষার ফলাফল, অভিজ্ঞতা, বেতন ও ভাতা, শিক্ষানবিশকালীন স্থায়ীকরণের পর বয়স। তো এখানে বয়সের যে বিষয়টি রয়েছে সেটি কিন্তু আপনি স্পষ্ট দেখতে পাচ্ছেন। সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর হলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তো এরপরে দেখতে পাচ্ছেন পদ, কোন পদে লোক নিয়োগ করা হবে দেখতে পাচ্ছেন সহকারী শাখা ব্যবস্থাপক, এবং এখানে কিন্তু বেতন গ্রেড বারোতম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন নিম্নে উল্লেখিত বিষয়ে সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, finance, marketing, finance and banking, অর্থনীতি, গণিত, পরিসংখ্যান। অর্থাৎ এই যে বিষয়গুলো উল্লেখ রয়েছে এই বিষয়গুলোতে যদি আপনার স্নাতকোত্তর থাকে তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তো এরপরে ফলাফলের যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন সকল পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় বিভাগ অথবা তদূর্ধ্ব মানের ডিগ্রিধারী হতে হবে, তবে একটি তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য। অর্থাৎ আপনার যদি পরীক্ষায় একটি তৃতীয় বিভাগ থাকে তাহলে কিন্তু এটা গ্রহণযোগ্য হবে। গ্রেড পদ্ধতির ক্ষেত্রে চার দশমিক শূন্য শূন্য মাত্রার স্কেলে কমপক্ষে দুই দশমিক শূন্য শূন্য এবং পাঁচ মাত্রার স্কেলে কমপক্ষে দুই দশমিক পঞ্চাশ মানের সিজিপিএ থাকলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তো আশা করছি পরীক্ষার ফলাফলের যে বিষয়টি সেটি কিন্তু আপনারা বুঝতে পেরেছেন। এরপর রয়েছে অভিজ্ঞতা, দেখতে পাচ্ছেন অভিজ্ঞতা প্রযোজ্য নহে, অর্থাৎ আপনার অভিজ্ঞতা না থাকলেও কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তো একটি বিষয় হচ্ছে এখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন কিনা। হ্যাঁ, এখানে ছেলে মেয়ে উভয় আপনারা আবেদন করতে পারবেন, সকল জেলা থেকে কিন্তু আপনারা এখানে আবেদনটি করতে পারবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন বেতন ও ভাতার যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন শিক্ষানবিশকালীন আপনার বেতন হবে সাঁইত্রিশ হাজার টাকা এবং স্থায়ীকরণের পর আপনার বেতন হবে একচল্লিশ হাজার একশো নব্বই টাকা। বয়সের বিষয়টি কিন্তু আগেই বলেছি। তো এরপরে কিছু শর্ত রয়েছে যে শর্তগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং এই শর্তগুলো কিন্তু আপনাকে মেনে চলতে হবে। তো কি কি শর্ত আছে সেই শর্তগুলো কিন্তু বলে দেবো। দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলী, যোগাযোগের জন্য জীবন বৃত্তান্তের অবশ্যই সচল মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। অর্থাৎ আপনি যে যোগাযোগ করতে পারে, কর্তৃপক্ষ যেন আপনার সাথে যোগাযোগ করতে পারে সেজন্য আপনার চলমান যে মোবাইল নাম্বারটি রয়েছে সেটি কিন্তু আপনাকে দিতে হবে। তো এরপর দেখতে পাচ্ছেন লিখিত ও মৌখিক পরীক্ষার তারিখ, স্থান ও সময় মোবাইলের সংশ্লিষ্টদের এস এম এস এর মাধ্যমে জানানো হবে। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না, শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের সাথে যোগাযোগ করা হবে। অর্থাৎ এখানে আপনার খাবার খরচ বা যাতায়াত খরচ কিন্তু কর্তৃপক্ষ দিবে না, আপনাকে বহন করতে হবে, এটি কিন্তু এখানে বলেছে। এরপর দেখতে পাচ্ছেন লিখিত ও মৌখিক পরীক্ষায় প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের সংস্থার নিয়ম অনুযায়ী সংস্থার ফাউন্ডেশন ট্রেনিং এর আংশিক প্রশিক্ষণ খরচ অফেরতযোগ্য প্রদান করে ট্রেনিং করতে হবে। অর্থাৎ আপনাকে ট্রেনিং বাবদ কিন্তু কিছু টাকা পেমেন্ট করতে হবে, সেই টাকাটা আপনাকে আর পরবর্তীতে দেওয়া হবে না। সফলভাবে ট্রেনিং সমাপ্তির পর সংস্থার নিয়ম অনুযায়ী নির্ধারিত অঙ্কের জামানত ফেরতযোগ্য প্রদান এবং একজন দায়িত্বশীল পারিবারিক সম্পর্কের ব্যক্তিকে জামিনদার হিসেবে সংস্থার সাথে চুক্তিবদ্ধ হতে হবে। অর্থাৎ আপনাকে ট্রেনিং শেষের পরে আপনাকে কিছু জামানত রাখতে হবে সংস্থার কাছে এবং আপনার একজন গার্জেনকে, দায়িত্বশীল ব্যক্তিকে সংস্থার সাথে চুক্তি করে কিন্তু আপনাকে চাকরিটি দেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছেন লিখিত ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের জীবন বৃত্তান্তের উল্লেখিত তথ্যাবলী, শিক্ষাগত যোগ্যতার সনদসহ অন্যান্য বিষয়াবলী সংস্থার নিজস্ব প্রক্রিয়া যাচাই করা হবে। প্রদত্ত তথ্যের গরমিল পরিলক্ষিত হলে নিয়োগ বাতিল হবে। পূর্বে অত্র প্রতিষ্ঠানে চাকরি করেছেন যে কোনো পদে এমন প্রার্থীর আবেদন করার প্রয়োজন। এই কথাটির অর্থ হচ্ছে আপনারা এই সংস্থায় যে কোনো পদে যদি চাকরি করে থাকেন তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন না বা আবেদন করার প্রয়োজন নেই। এরপর রয়েছে দেখতে পাচ্ছেন বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো আমি কিন্তু আগেই বলেছি যে এখানে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারেন এবং নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন যদি আপনাদের শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে। তো এরপরে বেতন ভাতা এবং অন্যান্য সুবিধার যে বিষয়টি রয়েছে সেটি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন বেতন ভাতা ও অন্যান্য সুবিধাদি। তো এখানে দেখতে পাচ্ছেন অস্থায়ী নিয়োগের তারিখ হতে তিন মাস শিক্ষানবিশকাল হিসেবে বিবেচিত হবে। অর্থাৎ আপনার যখন থেকে অস্থায়ীভাবে নিয়োগ হবে সেখান থেকে তিন মাস পর্যন্ত কিন্তু আপনি শিক্ষানবিশ হিসেবে কাজ করবেন। এরপর হচ্ছে দেখেন তিন মাসের মধ্যে কাজ শেখার ঘাটতি পরিলক্ষিত হলে পরবর্তীতে আরও তিন মাস সময় দেওয়া হবে। এই কথাটির অর্থ হচ্ছে আপনি যদি তিন মাসের ভিতরে প্রশিক্ষণ গ্রহণ করে ফেলেন বা আপনার যদি পারদর্শিতা বেড়ে যায় তাহলে কিন্তু হবে, এবং যদি আপনার পারদর্শিতা না বাড়ে এবং আপনি যদি আগের মতো থেকে যান তাহলে কিন্তু আপনাকে আবারও পুনরায় তিন মাস ট্রেনিংয়ের ব্যবস্থা করবেন কর্তৃপক্ষ। এরপর হচ্ছে দেখেন শিক্ষানবিশ কাল শেষে চাকরি স্থায়ীকরণের পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষার ফলাফলের ভিত্তিতে চাকরিতে স্থায়ীকরণ করা হবে। পরীক্ষার ফলাফল সন্তোষজনক না হলে চাকরি অবসান হবে। অর্থাৎ আপনার যদি কোনো অবস্থাতে যদি আপনি পরীক্ষাতে যদি আপনি টিকতে না পারেন বা ফলাফল ভালো না হয় তাহলে কিন্তু আপনাকে আর নেওয়া হবে না। এরপর যে বিষয়টি রয়েছে দেখেন সংস্থার নিয়ম অনুযায়ী উৎসব ভাতা, বৈশাখী ভাতা, মোবাইল ভাতা, পাহাড়ি ভাতা, দ্বীপ ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, ইন্স্যুরেন্স, স্বাস্থ্য তহবিল এবং লাঞ্চ ভাতা সহ সংস্থার চাকরি বিধি অনুযায়ী অন্যান্য সুবিধা প্রদান করা হবে। অর্থাৎ আপনি কিন্তু এখানে ব্যাপক সুবিধা গ্রহণ করবেন, বিভিন্ন ধরনের ভাতা কিন্তু আপনাকে প্রদান করা হবে। তো আমার একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের, যাদের যোগ্যতা রয়েছে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারেন। তো এরপরে যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন শাখাসমূহে পুরুষ মহিলাদের জন্য পৃথক আবাসিক ব্যবস্থা রয়েছে। অর্থাৎ আপনার চাকরিটি হলে কিন্তু আপনাকে থাকার ব্যবস্থাও কিন্তু কর্তৃপক্ষ করে দেবে। তো সেখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে পুরুষদের জন্য আলাদা এবং মহিলাদের জন্য কিন্তু আলাদা আবাসিক ব্যবস্থা রয়েছে। তো আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে, তার মধ্যে আমি বলে দিচ্ছি সেটা হচ্ছে দেখেন অ্যাপ্লাই অনলাইন, আবেদনের শেষ তারিখ ফেব্রুয়ারি পনেরো দুই হাজার পঁচিশ, অর্থাৎ এই যে ফেব্রুয়ারি মাস চলছে এই ফেব্রুয়ারি মাসের কিন্তু আপনি পনেরো তারিখ পর্যন্ত আবেদনটি করতে পারবেন। তো এখানে আরেকটি বিষয় হচ্ছে যে নিয়োগের ক্ষেত্রে ব্যুরো বাংলাদেশ সম অধিকার বিশ্বাস করে।
নিচে দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন, ব্যুরো বাংলাদেশ নিয়োগ সংক্রান্ত শর্তাবলীর যে কোনো অংশ সংশোধন, সংযোজন সহ যে কোনো আবেদন বাতিল বা নিয়োগ সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত গ্রহণের পূর্ণ অধিকার সংরক্ষণ করে। তো আপনারা কিন্তু বিষয়টি বুঝতে পেরেছেন, সকল কর্তৃপক্ষ কিন্তু একই কথা বলেন। তো এখানে কিন্তু আপনারা আবেদনের যে বিষয়টি সেটি কিন্তু আপনারা বুঝতে পারছেন, অনলাইনে আবেদন করতে হবে এবং এই যে ফেব্রুয়ারি মাস চলছে পঁচিশ সালের পনেরো তারিখের মধ্যে কিন্তু আপনাকে আবেদনটি করে শেষ করতে হবে। আরেকটি বিষয় হচ্ছে আমার চ্যানেলে এখনও অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা রয়েছে যেগুলোর আবেদন চলমান। আপনি চাইলে আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। ভিডিওটি ভালো হলে একটি লাইক দিবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।